গতকালকে বাংলাদেশ দল নেদারল্যান্ডকে কিন্তু পরাজিত করেছে। নেদারল্যান্ডের বিরুদ্ধে দারুণ পারফরমেন্স করেছে রিশাদ হোসেন। এছাড়া রিশাদ ছাড়াও কিন্তু সাকিব আল হাসান ব্যাটিংয়ে দুর্ধর্ষ পারফরমেন্স করেছে। অনেক বছর ধরে, মানে অনেক বছর না, অনেক মাস ধরে খেলতে পারছিল না টি টোয়েন্টি ক্রিকেটে, সেভাবে বল করছিল বাট ব্যাট হাতে জ্বলে উঠতে পারছিল না। আর গতকালকে কিন্তু আবার কিন্তু লিটন আর শান্ত ব্যর্থ হয়েছিল। ব্যর্থ হওয়ার পর সাকিব ভালো খেলেছে। সাকিবের ভালো খেলার বিষয়ে সাকিবের ভালো খেলার বিষয়ে তামিম ইকবাল কিছু কথা বলেছে। বলেছে যে প্রথমে বলেছে যে রিশাদের রিশাদের তৃতীয় ওভার ম্যাচের চেহারা বদলে দিয়েছে। ওই সময় নেদারল্যান্ডস বাংলাদেশের সমানে সমানে লড়াই করছিল। নেদারল্যান্ডস তিন উইকেটে একশো এগারো রান তুলেছিল তখন। খেলাটা কোন দিকে যাবে সেটা নিশ্চিত ছিল না। সেই ওভারটা অবিশ্বাস্য ছিল। এছাড়া মুস্তাফিজ রহমানেরও প্রশংসা করেছেন। মুস্তাফিজুর রহমানের মুস্তাফিজুর রহমান কিন্তু অনবদ্য বোলিং করেছে, অফ কাটার মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর যেভাবে বল করেছে সেটা অবিশ্বাস্য। সে সবসময় কঠিন ওভারগুলো করে থাকে, সে এই কাজগুলি ভালোভাবে শেষ করেছে। এই উইকেট বাংলাদেশের জন্য মানানসই, অনেকটা দেশের মাটিতে খেলার মতো। এছাড়া সাকিবের বিষয় বলেছে, আমার মতে ওর ওজন কতটা বোঝানোর কিছু নেই, আমরা ওর মূল্য বুঝি। সে ষোলো সতেরো বছর ধরে নিজের কাজটা করেছে, মাঝখানে কিছুটা খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছে, অনেক সমালোচনা হয়েছে, অনেক কথা হয়েছে, সব মিলিয়ে এটা একটা দারুণ ইনিংস ছিল। সে শেষ পর্যন্ত ব্যাটিং করেছে, যেটা এই উইকেটে সবথেকে গুরুত্বপূর্ণ ছিল। আর রিশাদ হোসেন ভালো বোলিং করার পর player of the match award সম্ভবত জিতেছে রিশাদ হোসেন। রিশাদ হোসেন ধারাবাহিকভাবে শ্রীলঙ্কার বিরুদ্ধে ম্যাচের মোমেন্টাম ঘুরিয়ে দিয়েছিল রিশাদ হোসেন, আবার এই নেদারল্যান্ডের বিপক্ষেও ম্যাচ জিততে সাহায্য করলো রিশাদ হোসেন। বলেছেন যে নাজমুল হোসেন শান্ত ভাই আমাকে বলেছেন তুই পারবি, চেষ্টা কর, বাকিটা আল্লাহর ইচ্ছা। যদি বোলিংয়ে আসা আসি বোলিংয়ে আসি চিন্তা করি দলকে কি দেওয়া যায়, উইকেট দিয়ে হোক বা ডট বল দিয়ে হোক, চেষ্টা করি শুধু, বাকিটা আল্লাহ দিয়েছেন, এমনটাই ম্যাচ শেষে বলেছেন রিশাদ হোসেন। সবসময় জয়ের মধ্যে দিয়ে ভালো ভালো লাগা কাজ করে, অবদান রাখতে পেরে ভালো লাগছে। সবার শরীরী ভাষা, সবার যেটা চেষ্টা ছিল সেইখানে অনেক ভালো লেগেছে। ইনশা আল্লাহ চেষ্টা করব আরও কীভাবে উন্নতি করা যায়, নিজেকে শান্ত রাখার চেষ্টা করছি। ভেবেছি এখান থেকে একটা দুইটা উইকেট নিলে খেলা আবার আমাদের দিকে চলে আসবে। আমি আমি এটা করার চেষ্টা করেছি। উইকেট ভালোই ছিল, আমরা চেষ্টা করেছি নিজেদের সামর্থ্য দিয়ে খেলার জন্য। মাঠে যারা ছিলাম কখনোই মনে হয়নি হারার জন্য নেমেছি বা হেরে যাচ্ছি। সবসময় চিন্তা করেছি ফলাফল শেষ বলে দেখা যাবে। আমার মনে হয় পাঁচ দশ রান কম হয়েছে, তবে ঠিক আছে, এমনটাই বলেছেন রিশাদ হোসেন। আর এরপর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব বাংলাদেশের এখন যে বাংলাদেশ কিভাবে সুপার এইটে যেতে পারবে? সুপার এইটে তো যাবে, এবার সব বিস্তারিত কিন্তু একটা সমীকরণ, সেটা নিয়ে আবার বিকালে একটা ভিডিও দেবো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর খেলার আপডেট পেতে গেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এখন তো বিশ্বকাপ চলছে, বিশ্বকাপের পরে বিভিন্ন আবার সিরিজ রয়েছে, তখন আবার অতটা কোনো গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট নেই। মহিলা একটা মনে হয় টুর্নামেন্ট আছে, কি কাপ জানো, মানে ওয়ার্ল্ড কাপ না কি জানো, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ না ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ, এর মধ্যে আছে, এর মধ্যে না মানে কয়েকদিন পরে সেটা নিয়ে আবার ভিডিও করার চেষ্টা করবো। তার কারণ সেটাও টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, সেখানেও ভারত বাংলাদেশ খেলবে। তবে বাংলাদেশ আরও ভালো খেলতে পারতো। তাওহিদ হৃদয় সব ম্যাচে কিন্তু খেলবে না, মাহমুদুল্লাহ সব ম্যাচে খেলবে না, লিটন দাস, নাজমুল হোসেন শান্ত এদেরকে খেলতে হবে। নাজমুল হোসেন শান্তকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া উচিত এই বিশ্বকাপের পর, অন্য কাউকে অধিনায়ক করা উচিত, যে টি টোয়েন্টি খেলার যোগ্য তাকে করা উচিত। টি টোয়েন্টি খেলার যোগ্যতা নেই এই নাজমুল হোসেন শান্তের, মানে যা যা ব্যাটিং করে একশো দুই স্ট্রাইক রেটে ব্যাটিং, একটা ব্যাটিং পিচে একশো দুই স্ট্রাইক রেটে ব্যাটিং, জাস্ট কিছু বলার নেই। আমি লাস্ট কবে দেখেছিলাম আমার মনে পড়ে না ভালো ব্যাটিং করতে। সাকিবের ব্যাপারটা আলাদা, সাকিব যদি ব্যাটটাও না করে অন্তত বল করে পুষিয়ে দেবে, রানটা কম দেবে। সাকিবের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। নাজমুল হোসেন শান্ত বল করবে না, ফিল্ডিংটা করবে আর ব্যাটটা করবে। তারপর যদি ব্যাটটা সেরকম ধ্যাড়ায় বাজে ব্যাটিং করে তাহলে আর কিছু বলার নেই। এত প্রতিটা ম্যাচে যদি ফ্লপ খায়, একটা ম্যাচে যদি ইম্পর্টেন্ট ইনিংস খেলতে না পারে, তুমি ক্যাপ্টেন, তুমি দলের মানে তুমি দলটাকে পরিচালনা করছো, এবার তুমি যদি খেলতে না পারো মানে একেবারে তাহলে তো অবস্থা খারাপ। নাজমুল হোসেন শান্ত নিজেই খেলতে পারছে না, তা অন্যকে কী খেলাবে? এর জন্যই সমস্যাটা হয়ে গেছে, নিজে নিজেই পারফরমেন্স নেই, একেবারে বিগ জিরো পারফরমেন্স। প্রথম ম্যাচে খেলতে পারলো না শ্রীলঙ্কার বিপক্ষে, সাউথ আফ্রিকার বিপক্ষে ফল ফ্লপ, আবার এই নেদারল্যান্ডের মতো টিমের বিরুদ্ধে খেলতে পারেন না নাজমুল হোসেন শান্ত, তাহলে বড় টিমের বিরুদ্ধে কী করে খেলবে? আর বাংলাদেশ যখন বড় টিমের বিরুদ্ধে খেলবে তখন নাজমুল হোসেন শান্ত তখন তো ব্যর্থ হবেই। ছোটো টিমের বিরুদ্ধে নাজমুল হোসেন শান্ত, লিটন দাস এরা খেলতে পারছে না, আর বড় ম্যাচে তো যে ব্যর্থ হবেই। ছোটোখাটো টিমে রান করলে তবে কিন্তু বড় ম্যাচে যে রান করা যায়। তবে অনেক প্লেয়ার রয়েছে যারা ছোটো ম্যাচে খেলার পারফরমেন্স করে, যেমন মিচেল স্টার্ক ছোটো ম্যাচে খেলতে পছন্দ করে না, সেমিফাইনাল ফাইনালে যে জ্বলে ওঠে, সেটা কিছু কিছু প্লেয়ারের থাকে, সেটার ব্যাপার আলাদা। আর রিশাদ হোসেন ব্যাটিংটাও করতে পারে, আর বোলিংয়ে ভালো বেশ গুগলি মাঝে মাঝে দিচ্ছে, লেগ স্পিনও ভালোই দিচ্ছে। এরকম একটা লেভেলেরই বোলার দরকার ছিল। ওই অফ স্পিনার দিয়ে ইম্প্যাক্টফুল ইনিংস খেলা যায় না, একটা লেগ স্পিনার নিতে হয়। এই রিশাদ হোসেন ছাড়া আগে একটা আর অনেক আনামুল বলে আনামুল হক বলে একটা প্লেয়ার খেলেছিল দু হাজার উনিশ সালে বাংলাদেশ এবং ভারতের মধ্যে, তখন টি টোয়েন্টি সিরিজ হয়েছিল, তিন ম্যাচের বোধহয় টি টোয়েন্টি সিরিজ ছিল, একটা ম্যাচে একাশি রান করেছিল মোহাম্মদ নাইম। ওই সেই সিরিজটা আনামুল হক বলে একটা প্লেয়ার ছিল লেগ স্পিনার, ওই প্লেয়ারটাকে তারপর তার সুযোগই দেয়নি। বাংলাদেশ লেগ স্পিনার সুযোগ দিয়েছে রিশাদ হোসেনকেই, সেই জন্য রিশাদ হোসেন একটা লেগ স্পিনার উঠে এসেছে। এর আগে তো শেখ মেহেদী হাসান, মেহেদী হাসান মিরাজ, তারপরে নাসুম আহমেদ, তাইজুল ইসলাম, এদেরকে সুযোগ দিয়ে এসছে। সব হয় অর্থোডক্স বোলার, না হলে ডানাতি অফ স্পিনার। আর ডানাতি অফ স্পিনার তো মাহমুদুল্লাহ রয়েছেই। তবে আমার মনে হয় যে শান্ত একটা জিনিস ভালো করছে, আবার একটা জিনিস ঠিক ভুল করছে।
যে যখনই বাহাতি ব্যাটসম্যানরা ব্যাট করছে মাহমুদুল্লাহকে বল করাচ্ছে, ঠিক আছে, কিন্তু সব ক্ষেত্রে কিন্তু মাহমুদুল্লাহ বাহাতি ব্যাটারদের ক্ষেত্রে চলবে না। যে বা যে বাহাতি ব্যাটার অফ স্পিন ভালো খেলে তার বিরুদ্ধে কিন্তু মাহমুদুল্লাহকে দিলে মার খেয়ে যাবে। এটাই, এগুলো বুঝতে হবে, তারপর কিন্তু মানে বল দিতে হবে, তাহলে আমার মনে হয় ভালো হবে। এখন যে আফগানিস্তান এত ভালো পারফরমেন্স করছে, বাংলাদেশও বোধহয় কখনোই এত ভালো পারফরমেন্স করতে পারেনি। বাংলাদেশের কাছ থেকে এত ভালো ক্রিকেট আশাও করা যায় না, মানে অনবদ্য খেলছে আফগানিস্তান। সুপার এইটে কী হবে সেটা আমরা জানি না, হয়তো সেখানে যে ভালো খেলতে পারবে না, হয়তো আমরা দেখতে পাবো সেখানে যে ব্যর্থ হবে, বাট তারা তো চেষ্টা তো করছে, ভালো খেলছে। বাংলাদেশ কখনো এরকম চেষ্টা করেনি এত ভালো খেলার, এটাই বেশ ভালো লাগে। মানে আফগানিস্তান পুরো চেষ্টা করে, দারুণ দারুণ। আর আমেরিকা বনাম আয়ারল্যান্ডের ম্যাচ যদি বৃষ্টির জন্য না হয় বা আমেরিকা যদি জিতে যায়, তবে কিন্তু পাকিস্তান বা মার্কিন মানে আমেরিকা বা মার্কিন যুক্তরাষ্ট্র যদি জিতে যায়, তবে পাকিস্তান দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ পড়বে। আজকে এই ম্যাচটা রয়েছে, আজকের ম্যাচটা বৃষ্টি মানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য না হওয়ারই কথা, কালকের ম্যাচও হবে না। কালকে বোধহয় পাকি কালকে ভারত বনাম কানাডার ম্যাচ রয়েছে, পাকিস্তান বনাম পাকিস্তান বনাম কানাডার মধ্যে ম্যাচ তার পরের দিন রয়েছে। তিনটে ফ্লোরিডাতে রয়েছে, তিনটেই হয় নাকি সন্দেহ। তার কারণ বৃষ্টির জন্য, মানে বৃষ্টিতে প্রচুর জল জমে গেছে, সেখানে হবে কি করে, হবে না, সেখানে পাকিস্তান বাদ পড়বে। আর কনফিডেন্স ভালো, বাট ওভার কনফিডেন্স ভালো না। নিউজিল্যান্ড ভেবেছিল ওভার কনফিডেন্স নিয়ে খেলতে আসবে, খেলতে পারেনি। নিউজিল্যান্ড সবথেকে বড় ভুল করেছে ফিন অ্যালেন আর কনওয়েকে দিয়ে ওপেন করে। ফিন অ্যালেনকে কেন খেলানো হয় আমি এটাই বুঝি না। ফিন অ্যালেন চলে না, অত ভালো কোয়ালিটির প্লেয়ার না, তাও তাকে খেলানো হয়। অ্যাভারেজ কম, স্ট্রাইক রেটও খুব যে ভালো তা না, কোনো ম্যাচে ভালো হয়, কোনো ম্যাচে খারাপ। সব থেকে রাচিন রবীন্দ্রর মতো ওপেন ওপেনার থাকতে তাকে খেলানো হয়নি, এটাই ভুল। ডেভন কনওয়ে আর রাচিন রবীন্দ্রকে খেলানো উচিত ছিল, তিন নম্বরে খেলা উচিত ছিল কেন উইলিয়ামসনকে। আর সব থেকে ভালো নিউজিল্যান্ডের ক্রিকেটের উন্নতি হবে কেন উইলিয়ামসনের টি টোয়েন্টি ক্রিকেট থেকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে নিক নিজেকে, বা নিজে না খেলুক টি টোয়েন্টি ক্রিকেট, অন্য কাউকে অধিনায়ক করে দিক। হয় গ্লেন ফিলিপসকে অধিনায়ক করে দিক, না হলে মিচেল স্যান্টনারকে অধিনায়ক করে দিক, না হলে ডেভন কনওয়েকে অধিনায়ক করে দিক। অনেকেই রয়েছে, টম লাথাম, হেনরি নিকলস, এরা কিন্তু টি টোয়েন্টি ক্রিকেট অত ভালো খেলতে পারতো না, বাট ওই জন্য কিন্তু এখন খেলে না। তারা ওয়ান ডে খেলে, বাট টেস্টেও খেলে, বাট ওয়ান ডে টি টোয়েন্টিতে খেলে না। তারা নিজেরা বুঝতে পেরেছে যে আমরা টি টোয়েন্টিতে খেলার জন্য উপযুক্ত না, তাই খেলতে পারেনি। আর বীরেন্দ্র সেহবাগ যে কথাটা বলেছিল তার প্রতিবাদে, মানে তারপরে কিন্তু সাকিব আল হাসান এরকম ভালো খেলেছে। মানে কোনো প্লেয়ারের সমালোচনা করলে সেই প্লেয়ারের মধ্যে জেদটা চলে আসে যে আমার সমালোচনা করলো, আমার ভালো পারফরমেন্স করতেই হবে। এই জন্য সমালোচনা করলে একদিক দিয়ে ভালো, সেই প্লেয়ার ভালো খেলে দেয়। আর বীরেন্দ্র সেহবাগ মানে এই যে এক ম্যাচে সাকিব আল হাসান ভালো খেললো, তো আবার দুই তিন ম্যাচে ব্যর্থ হবে। তো হতে বাংলাদেশের এরকম প্লেয়ারই বেশি, একমাত্র তাওহিদ হৃদয় এই প্লেয়ারটাই টি টোয়েন্টিতে একটু ধারাবাহিকভাবে ভালো খেলে, মানে ব্যাটিংয়ের ক্ষেত্রে বলছে, আর কেউ সেইভাবে ব্যাটিংয়ে। পরের দিন আবার হয়তো তাওহিদ হৃদয় খেলে দিল, পরের দিন খেলতে হবে কার সাথে, পরের দিন নেদারল্যান্ড গেল নেপালের সাথে। নেপালে একমাত্র সঞ্জীব লামিচানে আর সোমপাল কামি, এই দুখানা বোলারদের বল খেলতে অসুবিধা হবে, আর বাকি কাউরটা অসুবিধা হবে না বলে আমার মনে হয়। বাকি সবার এই দুজনেরটাই অসুবিধা হবে, এদেরটা একটু দেখে খেলা উচিত, তাহলে তো ভালো খেলবে। আর নেপাল জিতলে নেপালেরও একটা চান্স রয়েছে, নেপালও জেতার চেষ্টা করবে, বাংলাদেশকে হারানোর চেষ্টা করবে। আর বাংলাদেশ যদি ওই ম্যাচটা হেরে যায় সেক্ষেত্রে নেট রান রেটের বিষয় চলে আসবে। তারপর দেখতে হবে যে অন্য দলগুলোর কী অবস্থা। অন্য দলে যদি তাদের থেকে পয়েন্ট বেশি থাকে বাংলাদেশ, তাহলে বাংলাদেশ যেতে পারবে না। বাংলাদেশ সুপার এইটে উঠতে গেলে চোখ নাক বুজে নেপালকে হারাতে হবে, এক রানে হারালেও হারাতে হবে, এক রানে হারালেও কোনো অসুবিধা নেই, বাংলাদেশ কিন্তু যাচ্ছে সুপার এইটে। যদি হারাতে না পারে সেক্ষেত্রে বাংলাদেশের সমস্যা।